আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই ও বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে অনেক কষ্ট করে একটি ধান কাটার গাড়ি বাউ করলাম। অবশ্যই আমাদের এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো এবং বিক্রি করা হইবে ইমার্জেন্সি। তো অবশ্যই দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাইলে বুঝতে পারবেন আমরা সব কিছু যাবতীয় তথ্য তুলে ধরবো। অবশ্যই আমাদের সাথে থাকুন এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোটো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনার ঘরে দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং উপকার করার জন্য এবং হেল্প করার জন্য। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই। অবশ্যই যদি কেউ ওই দর্শক ভাইয়েরা বিজ্ঞাপন দিবেন এবং পুরান গাড়ি, নতুন মানে নতুন গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে বিজ্ঞাপন দিবেন, ইমার্জেন্সি গাড়ি বিক্রি করে নেবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই। আমরা চেষ্টা করি দর্শক সকলেই ভাই বোনদেরকে সবাইকে মানে উপকার করার জন্য এবং হেল্প করার জন্য। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো অবশ্যই দর্শক, যাদের নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি অবশ্যই কিনবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই যে আমরা ভিডিওগুলো দেখাইতেছি, অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আগে বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি বলে দিব, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই যে এটা হচ্ছে আপনার ধান কাটার গাড়ি, এটা হচ্ছে আপনার ফুল ফিট। অবশ্যই অনেক কষ্ট করে বার করলাম, মানে যাদের এবং যে বাইকের ইমার্জেন্সি ধান কাটার গাড়ি দরকার এবং কম বাজেটের মধ্যে দরকার, অবশ্যই আমাদের এই গাড়িটা দেখতে পারেন এবং সরাসরি যোগাযোগ করুন নাম্বারে। অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে দেখেন চাকা মাকা সব কিছু আমরা তুলে ধরতাছি, তো আমরা দেখাইতাছি অবশ্যই। আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই আমরা সব ধরনের আমরা চেষ্টা করি আপনাদের ভিডিওগুলো দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলতে শুনুন, 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।